আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন BishoyBarta, ইতিহাসের পাতা থেকে তুলে আনা সত্য কাহিনী। আজকের আলোচনায় থাকছে ভারতবর্ষে ইসলামী শাসনের সূচনা এবং সেই অমর নিদর্শন যার দিকে তাকালে আমরা আজও সেই ইতিহাসের গৌরব দেখতে পাই, সেটি হলো কুতুবমিনার এবং দিল্লি সালতানাত। বারোশো ছয় খ্রিস্টাব্দ মুহাম্মদ গরির সেনাপতি QutubuddinAibak দিল্লিতে ইসলামী শাসনের ভিত্তি স্থাপন করেন। একসময়ের দাস থেকে তিনি হয়ে ওঠেন সুলতান। এভাবেই শুরু হয় দিল্লি সালতানাত, যা প্রায় তিনশো বছর ধরে ভারত শাসন করে। এই সালতানাত শুধু রাজনৈতিক শক্তি নয়, বরং জ্ঞান, সংস্কৃতি, সাহিত্য, শিল্প এবং স্থাপত্যের এক নতুন অধ্যায় উন্মোচন করে। এরই অন্যতম প্রতীক হল কুতুবমিনার। QutubuddinAibak ইসলামী বিজয়ের স্মারক হিসেবে মিনারটির নির্মাণ কাজ শুরু করেন। পরবর্তীতে ইলতুতমিশ ও অন্যান্য সুলতান তা সম্পূর্ণ করেন। প্রায় তেহাত্তর মিটার উঁচু এই মিনার লাল ও হলুদ রঙের বেলে পাথরে নির্মিত, আর এর দেয়ালে খোদাই করা আছে পবিত্র কুরআনের আয়াত। মিনারের উদ্দেশ্য ছিল মসজিদের জন্য আজান দেওয়ার স্থান তৈরি করা এবং ইসলামের বিজয়ের স্মৃতি ধরে রাখা। দিল্লি সালতানাত একের পর এক রাজবংশ দ্বারা পরিচালিত হয়: মামলুক, খলজি, তুগলক, সাইয়েদ ও লোদি। এই সময়ে দিল্লি হয়ে ওঠে ইসলামী শিক্ষা ও প্রশাসনের প্রাণকেন্দ্র। ইলতুতমিশ রাষ্ট্র ব্যবস্থা গুছিয়ে নেন। আলাউদ্দিন খলজি সামরিক ও অর্থনীতি শক্তিশালী করেন, আর ফিরোজ শাহ তুগলক শিক্ষা, সেচ ও স্থাপত্যে অবদান রাখেন। তবে দীর্ঘ শাসনামলেও অভ্যন্তরীণ কলহ ও বাইরের আক্রমণে সালতানাত দুর্বল হয়ে পড়ে। শেষ পর্যন্ত পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধে লোদি বংশ পরাজিত হলে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। আজও দিল্লির আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে থাকা কুতুবমিনার শুধু একটি স্থাপত্য নয়, এটি হলো ইসলামের ইতিহাস, ভারতবর্ষে মুসলিম শাসনের সূচনা আর এক অনন্য সাংস্কৃতিক অধ্যায়ের অমর সাক্ষী। তো ভিউয়ার্স, আজকের এই মূল্যবান কথোপকথন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম অনুপ্রেরণামূলক ও সত্য কাহিনী নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।